আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। একদম খুব অল্প সময়তেই এই মুসুরির ডাল ভুনার রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে এখানে আমি এক কাপ নিয়েছি মুসুরির ডাল। এখানে আপনারা চাইলে ডালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এখন আমি ডালটা তিনটা চারটা ধোয়া দিয়ে নিব, ভালো করে একটু ধুয়ে নিব। মুসুরির ডাল রান্না করার সময় একটু চেটকে চেটকে ধুয়ে নিতে হবে ভালো করে, তাহলে ডালের কালারটা সুন্দর আসবে। তারপরে এখানে আমি পরিমাণ মতো তেল নিয়েছি। তেলের পর এক চিমটি আস্তা জিরে নিয়েছি। জিরাটা দিলে ডালটা খেতে ভালো লাগে। বড় একটা রসুন নিয়েছি এখানে। ডালে একটু রসুনের পরিমাণটা বেশি দিতে হবে। কয়েকটা পেঁয়াজ কেটে নিয়েছি, কয়েক টুকরা কাঁচামরিচ কেটে নিলাম। এখন আমি পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। এক চা চামচেরও একটু কম আদা ও রসুন বাটা দিলাম, কারণ মুসুরির ডালে অত একটা মশলা দিতে হবে না। বাসায় যদি মাছ মাংস আনা না থাকে, অনেক সময় এরকম হয় না যে বাসায় মাছ মাংস আনা থাকে না, তখন আমাদের কি করণীয়, ডালটা যদি সুন্দর করে একদম ভুনা করে টেবিলে দেন, দেখবেন সবাই খুব পছন্দ করে ভাত খেয়ে নেবে, আপনার আর টেনশন করতে হবে না। তারপর আমি ডালগুলো দিয়ে তারপরে স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ নিয়েছি হলুদের গুঁড়া। এখানে মুসুরির ডালে হলুদটা একটু খুবই কম দিবেন, মুসুরির ডালে অত হলুদ দিতে হবে না। তারপর আমি ডালগুলো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে একবারও হলে বাসায় ট্রাই করবেন, দেখবেন মুসুরির ডাল দিয়ে আপনার পরিবারের লোকজন অনেক পছন্দ করে ভাত খেয়ে নেবে, বিশেষ করে বাচ্চারা অনেক পছন্দ করে খাবে। মাত্র দশ মিনিটই তৈরি করে নিতে পারবেন এই রান্নাটা। যেহেতু আমি এখানে মুসুরির ডালটা ভুনা করব, এজন্য পানির পরিমাণটা একটু বুঝে শুনে দিব। যদি একটু ঝোল ঝোল খেতে চান তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, আর যদি কিনা একদম ভুনা ভুনা খেতে চান তাহলে পানির পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। এখন আমি দুই মিনিটের জন্য ঢেকে দিলাম।
মুসুরির ডাল প্রথম বেশিক্ষণ ডেকে রাখা যায় না, কারণ বলকে পড়ে যাবে। এজন্য কিছুক্ষণ পর বারবার একটু ঢেকে দিতে হবে। যেহেতু আমি ডালটা দশ মিনিট ভিজিয়ে রেখেছি, মুসুরির ডালটা যদি দশ মিনিট ভিজিয়ে রেখে রান্না করা যায় তাহলে কিন্তু ফুটতে খুব সাহায্য করে, অত একটা সময় লাগে না ডাল ফুটার জন্য। ডালটা ফুটে গেছে দেখুন। আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনি পেয়ে যাবেন এবং আপনাদের পরিবারের লোকজনের সাথেও আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। একদম ফুটে গেছে। এখন আমি অল্প কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। তারপর আমি এক পাশে রেখে দিচ্ছি। এই এই ফ্রাই প্যানে আমি অল্প করে তেল দিয়ে চারটা শুকনো মরিচ নিলাম। এইভাবে একটু ফোড়ন দিয়ে দিবেন, দেখবেন খুব ভালো লাগবে। তারপর কিছু পেঁয়াজ নিলাম। পেঁয়াজটা আমি একদম ভালো লাল লাল করে ভেজে নেব, একটু কড়া করে ভেজে নেব। দেখুন কত সুন্দর লাগছে, এটা খেতে খুবই অসম্ভব মজাদার। তৈরি হয়ে গেল মুসুরির ডাল ভুনা। দেখুন কত সুন্দর হয়েছে। সব শেষে আল্লাহ হাফেজ।
Yeah.